বেলঘড়িয়া টু গবারচর বাজারের ভেতর পরিত্যক্ত জলে আটকে পড়ল একটি পূর্ণবয়স্ক চন্দ্রপোরা সাপ হঠাৎ বিশোধর সাপটিকে দেখতে পেয়ে বাজারে ক্রেতা বিক্রেতারা আতঙ্কে ছোটাছুটি শুরু করেন খবর দেওয়া হয় বনদপ্তরে খবর পেয়ে বনদপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যথাযথ সতর্কতা অবলম্বন করে সাপটিকে উদ্ধার করেন পরে সেটিকে নিরাপদ জায়গায় ছেড়ে দেওয়া হয় বনদপ্তরের তরফে জানানো হয়েছে এলাকাবাসীর আতঙ্কের কোনো কারণ নেই তবে এ ধরনের পরিস্থিতি দেখা দিলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে ঘটনার খানিক সময়ের জন্য বাজার চাঞ্চল্যের সৃষ্টি হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয় নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সি প্রাই News. <laughs>

এখন আর একজন আমার ভাই বউকে ডেকেছে দেখে বলছে যে দেখতো লক্ষ্মীটা কি লোকজন হ্যাঁ তারপরে লোকজন সব জড়ো হয়ে গেল তারপরে দেখা গেল যে চন্দ্র দিবস তারপরে বনদপ্তর ফোন করা হলো নিয়ে গেল তারপরে বনদপ্তর এসে নিয়ে আপনার নাম আমার নাম অফিস বাজারটার নাম বাজারটার নাম বাজারপাড়া গোবর সাপটা কোথায় ছিল কি সাপ সাপটা ছিল কোথায় ছিল বলতে পারবো না কিন্তু বাজারে একটা জাল ফেলা ছিল জালে বেঁধে যায় সকালবেলা ভোরবেলা যারা আমাদের দোকানদার তারা এসে দেখে জালে আটকে গেছে তারপরে আমরা আমাদের বন দপ্তরে ফোন করি আমরা কোনো সারা পাচ্ছি না তারপরে সাংবাদিককে ফোন করি সাংবাদিকরা এসে তারপরে বন দপ্তরে ফোন করার পরে ওনাদের কথা মতো তারা এসে এসে সবটাকে উদ্ধার করে নিয়ে তারপরে জালটা কি ব্যবহারের না এখানে তো বেশিরভাগই মৎস্যজীবী জাল সব যেগুলো কাজে মিটে যায় সে জালগুলো ফেলে দেয় সেই জালেই আটকে গেছে আর চারিদিকে এখন জল সেই জলের জন্য সাপগুলো সব টাঙার দিকে উঠে আসে সকালবেলা যখন প্রথম দেখা হয় তারপর থেকে কতটুকু ছিল বাজারের মধ্যে বাজারের যেহেতু আপনারা বুঝতে পারছেন একটা বাজার সকাল থেকে বাজারটা ভিড় হয় এবার মানুষ যখন দেখেছে সাপটা আটকে গেছে আর বিষধর সাপ আর পূর্ণবয়স্ক একদম বড় আপনারা দেখেছেন বড় একটা পূর্ণবয়স্ক সাপ তো আতঙ্ক আছে অনেক লোক বাজারে আসছিল না আপনাদের মাধ্যমে খবর দেওয়ার পরে বাজারে এখন সাপটাকে উদ্ধার হলো আমরা আতঙ্ক মুক্ত হলাম বাজারে সচল হলো কি কারণে আমরা জানি সাপ বিষধর হোক আর নির্বিশ হোক আর বিশেষ হোক সাপকে কিন্তু সংরক্ষণের দরকার তাই আমরা সাপকে এই সাপকে বন দপ্তরের হাতে তুলে দিলাম এটা সংরক্ষণের জন্য আপনার নাম আনছে আমার নাম কৃষ্ণপদ আমি এই বাজারে সেক্রেটারি